হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যকে যখন গোলাপ ফুলের বুকেটা তুলে দেয় দীপা, তখনই সে খুব খুশি হয়ে যায়, বলে বাহ, আপনি কি করে জানলেন আমার গোলাপ ফুল খুব পছন্দের? সত্যি খুব সুন্দর হয়েছে, এটা আমার পছন্দ হয়েছে। তবে আপনাকে তো আমি চিনি না, কোথা থেকে এলেন আপনি আর কি করেই বা জানলেন আমার পছন্দ? আমি জানি তো আপনাকে নিশ্চয়ই এর আগে কোথাও দেখেছি আমি, যার জন্য এই ফুলটা আপনি নিয়ে এসেছেন। তবে আমি এখন আমার পরিবারের সঙ্গে সময় কাটাতে চাই, আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। আপনি এখন আসুন প্লিজ। দীপা তখনই মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে যে সে তার বউ এবং সোনারূপাও আছে তাদের সঙ্গে। কিন্তু ডাক্তার সান্যাল এসে দীপাকে বলে, চলো তোমার সঙ্গে বাইরে গিয়ে আমার কিছু কথা আছে। কি হয়েছে স্যার বলুন আমাকে। বুঝতে পারছো না? সূর্যর মনে পড়েছে অনেক কিছু, তবে সব কিছু মনে পড়েনি সূর্যর। ও পুরনো সেই সমস্ত স্মৃতির মধ্যে আটকে গেছে, যেখান থেকে ও কোনোভাবেই বেরিয়ে আসতে পারছে না। বুঝতে নিশ্চয়ই পারছো, ও যখন HSC পাশ করেছে তখনকার স্মৃতিগুলো ওর মাথায় এখনও কাজ করছে, তার বাইরে কোনো স্মৃতি ওর মনে নেই। তার মানে ওর পুরনো বিয়ের বউ বাচ্চা এগুলো কোনো কিছু মনে রাখতে পারেনি, আর এখনও মনে পড়বেও না। এখন যদি আমরা ওকে জোর করে মনে করাতে যাই তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। স্যার এসব কি বলছেন আপনি? আর এই কাণ্ডগুলো কেনই বা হচ্ছে আমি বুঝতে পারছি না। আমাকে একটু অবজার্ভ করতে দাও, আমি এরপরে বলতে পারবো যে আসলে কি হয়েছে, কেন হয়েছে সেই সমস্ত কথা। এরপরেই নানাভাবে ডাক্তার সান্যাল ভেতরে চলে আসে। সূর্যকে তার মা বলে, কি ব্যাপার, তুমি দীপাকে চিনতে পারোনি? না তো। মা তুমি চশমা পরছো কেন? এরকম করে পড়লে তো আমার মনে হয় যে আমার মা বুড়ো হয়ে গেছে। আমার কলেজে যখন তুমি যাবে তখন সবাই কি বলবে? আর বাবা, তোমাদের চেহারাগুলো কেমন যেন লাগছে আমার কাছে। ভাই সব কিছু ঠিক আছে তো? কেন নেই? সূর্য তোমার মনে পড়ে না তুমি HSC পরীক্ষায় টপ রেজাল্ট করেছিলে? এরপরে আমরা যখন ওই বাড়ি থেকে স্কুলের পথে রওনা দিচ্ছিলাম তখনই তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িতে একটা মেজর। তারপর থেকেই তুমি খুব ভয় পেতে, মনে নেই? আর সেই সব কিছু মনে আছে বিধায় হয়তো আজকে তুমি এই কথাটা বলতে পারছো। বাবা আমাকে তোমাদের সঙ্গে নিয়ে চলো না, আমাকে আরও বেশি পড়াশোনা করতে হবে, আমাকে ডাক্তার হতে হবে। এসব কি ডাক্তার সান্যাল, আমরা কিছুই বুঝতে পারছি না। দেখুন আমিও বুঝতে পারছি না, যা কিছু হচ্ছে সবটাই কিন্তু আমাদের বোঝা শোনার বাইরে গিয়ে। আপনারা বাইরে আসুন, কিছু ফর্মালিটি রয়েছে সেগুলো পূরণ করতে হবে। আর সূর্য তুমি বিশ্রাম করো, আমরা পরে না হয় আসছি তোমার কাছে। এই বলে সবাইকে বাইরে নিয়ে যায়। দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করছে, বলছে এসব কি হয়ে গেল মা, আমার সঙ্গে কেন এত পরীক্ষা তুমি নিচ্ছ? ভালো মানুষদের এত পরীক্ষা তোমাকে নিতে হবে? আমি এত কষ্ট করে ডাক্তারবাবুকে ফিরিয়ে আনলাম, ওনার স্মৃতি ফিরে এসেছে, উনি ওনার পরিবারের সবাইকে চিনতে পারছে, শুধু আমাকে বাদ দিয়ে, আমার মেয়ে দুটোকে বাদে কেন? আমি কি সত্যি পরের বারে মেয়ে হয়ে রয়ে গেলাম? দীপা আমি বুঝতে পারছি না এগুলো কি করে হলো। সত্যি বিশ্বাস করো আমার যে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আমি কি বলবো তোমাকে বুঝে উঠতে পারছি না। মা আমার সাঁতার কাটতে কাটতে আমার শরীর হাঁপসে গেছে, আমি আর পারছি না, কোনো কিনারা আমি খুঁজে পাচ্ছি না। যখনই আমি কোনো না কোনো একটা কিনারা খুঁজতে যাই তখনই বড় বিপদে সম্মুখীন হতে হয়। কেন বলতে পারবেন আমার জীবনটা এরকম কেন?
বৌদিদি তুমি চিন্তা করো না, দেখবে কোনো না কোনোভাবে হয়তো ঠিক হয়ে যাবে। এই হয়তোটাই আমার জীবনটা শেষ করে দিয়েছে। ভালো ভেবে হয়তো সামনে সারা জীবন মাথা নত করে থাকতে হচ্ছে আমাকে। কেন আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। দেখো দীপা, সোনারূপাকে আর তোমাকে এখন কোনোভাবেই যাওয়া চলবে না সূর্যর সামনে। যদি কোনোভাবে টের পেয়ে যায় সূর্য যে তার বর্তমান জীবনে এগুলো রয়েছে, এমন কিছু ঘটনা যেগুলোর কারণে তাকে কষ্ট পেতে হবে, সে কিন্তু মেনে নিতে পারবে না। তাই সূর্য যে মুহূর্তে এখনও আটকে রয়েছে স্মৃতি, সেখান থেকেই আমাদের সব কিছু আবার নতুন করে শুরু করতে হবে। সেটা আবার কি করে সম্ভব স্যার? আমার জন্যই কি এগুলো শুধু হতে হয়? আমি সবসময় কেন এত কষ্ট সহ্য করব বলতে পারেন আপনারা? আমি আর এখানে থাকবো না। দীপা শোন, কোথায় চলে যাচ্ছিস তুই? এরকম করে চলে যাস না, আমার কথাটা একটু শোন। না, আমি আর শুনতে পারছি না, আমাকে যেভাবেই হোক না কেন এখান থেকে চলে যেতে হবে। এখানে থেকে কী বা করবো? সূর্য হঠাৎ বাইরে বেরিয়ে আসে, বলে মিশকা কোথায় মা? মিশকা আসলো না? এসব কি বলছো? মিশকা কোথায় থাকবে বলতে পারো? কেন, মিশকার সঙ্গে আমি একসঙ্গে কলেজে পড়তাম, মিশকা আমার সঙ্গে দেখা করতে আসবে না? আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি অসুস্থ, অনেক কিছু আমার জীবন থেকে ব্লাইন্ড হয়ে গেছে, আমি ভুলতে পারছি না সেগুলো। তারপরেও সূর্য, তোমাকে বলেছি না বিশ্রাম করতে, তুমি গিয়ে বিশ্রাম করো, তুমি এখন এরকম করে এখানে এসে থেকো না, বুঝতেই তো পারছো বিষয়গুলো, এখন যাও। দেখলে তোমরা, মিশকার কথা ওর মনে আছে, অথচ আমার কথা একদমই মনে নেই। যে মানুষটা সারা জীবন এত কষ্ট করে ওনাকে ভালোবাসলাম, সে কিনা আমাকে ভুলে গেল। তখনই দীপার মনে পড়ে সূর্যের সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো। সূর্যকে সবসময় ঘিরে থাকতো দীপা, তাদের ভালোবাসায় কোনো কমতি ছিল না। তাহলে কি করে এইসব কিছু আজকে ঘটে গেল? এই মুহূর্তগুলো নানাভাবে দীপাকে কষ্ট দিচ্ছে, আর যে কষ্টগুলো দীপা সহ্য করতে না পেরে এই হাসপাতাল থেকে দূরে চলে যায়। লাবণ্য বলে, এখন আমরা কি করব ডাক্তার সান্যাল? আমি দেখছি কেন এইসব কিছু হলো। তবে মানুষের ব্রেনটা কিন্তু অন্যরকম একটা জটিল ফাংশন, যেখানে নানাভাবে আমাদের অনেক কিছুই ওষুধের ওপর নির্ভর করা থাকলেও করে উঠতে পারি না আমরা, আর যার জন্য নানাভাবে আমাদের কিন্তু একটু সময় দিতে হবে। সূর্য এখনই ডাক্তারি করতে পারবে না, তবে সূর্য এখনই ডাক্তারি করতে গেলেও নানাভাবে ভুলভ্রান্তি করতে পারে, তাই ওকে এইসব কিছুর কোনোটাই করতে দিলে চলবে না। আপনারা সূর্যকে বাড়িতে নিয়ে যেতে পারেন, সেখানে নিয়ে গেলে হয়তো ওর কোনো কিছু মনে পড়ে যাবে। এরপরে সূর্যকে বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হয়। সূর্য যখন হাই সেকেন্ডারিতে পড়তো তখন যেভাবে তার দিদিয়া সাজত সেরকম করেই সেজেছে। নানাভাবে উর্মিকে ফোন করে জানিয়ে দেয় জয় সব কিছু, আর বলে যে ওই বাড়িতে তোমাকে অন্য রূপে ফিরতে হবে, কিছুদিনের জন্য তুমি আমাদের সন্তানকে নিয়ে অন্য রূপে থাকবে, পারবে না উর্মি? দাদাইকে সুস্থ করতে আমাদের নানা রূপ ধারণ করতে হচ্ছে। আমি জানি না বৌদিদির ভেতরে অনেক কিছু যাচ্ছে, বৌদিদি কী করে এই কষ্টগুলো সহ্য করছে। দাদাইয়ের সম্পূর্ণরূপে স্মৃতি ফিরে আসেনি, ও নানাভাবে নিজেকে এখনও মেনটেন করতে পারছে না, ও অনেক কিছু ভুলে গেছে নিজের জীবন থেকে, আর এই সব কিছু কী করে বা ফিরে পাবে ও নিজেও হয়তো জানে না।
সূর্যকে বাড়িতে আনা হয়। সূর্য বলে, বা বাড়ির ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে? আমি যখন এইচএসসি পরীক্ষা দিয়েছি তখন তো এরকম চেঞ্জ ছিল না, তাহলে আজকে কখন করলে মা? অনেক দিন আগেই করা হয়েছে। সূর্য, তুমি কোথায় যাচ্ছ? আমার ঘরে গিয়ে লেখাপড়া করব। এখন এসব থাক, গিয়ে একটু বিশ্রাম নাও। আর কত বিশ্রাম নেব? আমাকে পড়াশোনা করে ভালো ডাক্তার হতে হবে না, কলেজে যেতে হবে। তুমি কেন এগুলো করছো বলো তো? যাও গিয়ে বিশ্রাম নাও। তখনই উর্মিকে দরজায় দেখে সূর্য অবাক হয়ে যায়। তার দিদিয়াকে দেখে জড়িয়ে ধরে, দিদিয়ার সঙ্গে ভালো মন্দ কথাবার্তা বলে। এদিকে মিশকার পাপাইকে খবর দেওয়া হয়েছে পারিজাত সেনকে পুলিশ। তাকে নিয়ে যাওয়া হয় মিশকার বডি যেখানে রয়েছে সেখানে আইডেন্টিফাই করার জন্য। পারিজাত সেন কোনোভাবে মিশকার মুখটা যে সাদা কাপড় থেকে তুলে দেখবে সে দেখতে পাচ্ছে না। তখনই তুলে দেখতে পারে সেটা মিশকা সেনই। এটা দেখে অবাক হয়ে যায় সে। বলে, কি ব্যাপার, আমার মিশকা সত্যি আমাকে ছেড়ে চলে গেল? ওর পাপাই কি করে থাকবে, কতটা কষ্ট পাবে ওকে ছেড়ে, সেটা একবারও ভাবলো না। দীপা চলে আসে, বলে, দেখুন ম্যাডাম, আপনি এবং ডাক্তার সেনগুপ্ত দুজনেই তো মিশকাকে লাস্টে দেখেছিলেন, তাই আপনাকে ডাকা হয়েছে। উনি তো অসুস্থ হাসপাতালে, তাই কি হবে এখন? আপনি দেখুন ওনাকে একটু আইডেন্টিফাই করুন, উনি তো বহুরূপী, মিশকা সেন মরতে পারে না, সে ফিরে আসবে, এটা উনি আমাকে নিজে বলেছিল। আর এখন কি হলো? উনি, আমি বিশ্বাস করি না যে মিশকা নেই। তখনই দেখতে পারে যে আরে এটা তো মিশকাই, কি করে হলো এইসব কিছু? মিশকা আমার জীবনের অনেক ক্ষতি করেছে, কিন্তু কখনো আমি চাইনি ওর এরকম করে শেষ হয়ে যাক, চলে যাক। তবে হ্যাঁ, মিশকা হয়তো ফিরে আসবে নতুন কোনো রূপে। মানুষের এবার ক্ষতি না করে ভালো সেজে ভালো থেকে মানুষের উপকার করে চলবে, আর সেই সব কিছু যদি হয় তাহলে তো খুবই ভালো। মিশকা জীবনে নতুনভাবে জন্ম নিক, এটাই আমরা চাই। কোনোভাবে মিশকা চলে গেছে এই বিষয়টা মেনে নিতে পারছে না। তারপরও সামনে যেহেতু দেহ দেখতে পাচ্ছে মিশকার, কী করেই বা অবিশ্বাস করবে সে, কোনো জায়গায় তার নেই। তখনই মনে পড়ে মিশকা কত না খারাপ অন্যায় কাজ করেছে দীপার সঙ্গে, কতভাবে সোনারূপাকে কষ্ট দিয়েছে। এই মানুষটা আজকে যে এরকম করে চলে যাবে কেউ ভাবতেও পারেনি। কিন্তু দীপা কোনোভাবে এটা সহ্য করতে পারছে না যে সূর্য সেনগুপ্ত পরিবারের মা বাবা ভাই বোন সবাইকে মনে রেখেছে, শুধু দীপাকে মনে করতে পারছে না। কেন এগুলো হলো, কি জন্য? দীপাকে এতটাই খারাপ, এতটাই অন্যায় করে ফেলেছে সূর্যর সঙ্গে। আর এই সব কিছু ভাবতে গিয়ে দীপা নানাভাবে ভেঙে পড়ছে, কষ্ট পাচ্ছে। তার বাবা তাকে বুঝিয়ে শুনিয়ে আবারও রাখছে। এদিকে সূর্য নানাভাবে সেই এইচএসসি পরীক্ষার সময় যেমন ছিল তেমনটাই হয়ে গেছে। ডাক্তার সান্যাল বলেছে যে ও যে একটা ট্রমা পেয়েছিল অ্যাক্সিডেন্টের, সেখান থেকে ও কোনোভাবেই নিজেকে সরিয়ে আনতে পারছে না। ভাবছে এখনও সেই ট্রমার মধ্যে দিয়ে ও যাচ্ছে, ওর অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, ওর সামনে ডাক্তারি পড়তে পারবে কিনা এগুলো নিয়ে চিন্তাভাবনা। তবে সূর্যর দুই মেয়ে তার বাবার ভালোবাসা থেকে যে বঞ্চিত হলো, এই সব কিছু কোনোভাবে ভেবেই দীপা অস্থির হয়ে যাচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মিশকা শেষ হলো, দীপা দেহ আইডেন্টিফাই করতে পুলিশের সঙ্গে আসলো শেষ দেখা করতে।
আজকে মিশকার মতো একজন পাপী মানুষ যেভাবে চলে গেল, এটা দীপা কখনোই মেনে নিতে পারছে না। কারণ যে মিশকা অ্যাম্বুলেন্স চালিয়ে যাচ্ছিল, সেই অ্যাম্বুলেন্সটাও নাকি খাদে পড়ে গেছে। সেটা পুলিশ তুলেছে, আইডেন্টিফাই করেছে এবং নানাভাবে বুঝতে পেরেছে যে না, আসলে এটাই মিশকা সিং। লাস্টবার দীপা বলেছিল একটা অ্যাম্বুলেন্স নিয়ে ধাওয়া করেছিল সূর্য এবং দীপাকে, আর সেই মানুষটা নানাভাবে চলে যাবে সেটা কখনো ভাবা যায়নি। আজকে যা কিছু হচ্ছে এর বিনিময়ে সব কিছু কিন্তু মিশকার এই পাপ, মিশকা যা কিছু জীবনে করেছে সবটাই কিন্তু তার জন্য আজকে অভিশাপ হয়ে ফিরে এসেছে। ওদিকে সূর্যর জন্য উর্মি, জয়, পরিবারে তার মা বাবা, এমনকি পালক সবাই মিলে আবারও নতুন অভিনয়ে নাম লিখিয়েছে। সূর্যর সামনে সেই এইচএসসি পরীক্ষার সময় যেমনটা সবাই থাকতো হাসি খুশি আনন্দ, সেরকমই থাকছে। আর নানাভাবে যাদেরকে সূর্য চিনছে তাদের সঙ্গেই পুরনো স্মৃতিতে আটকা পড়ে গেছে। আর এখান থেকে তাকে বের করার একটাই উপায়, যতদিন সূর্য নিজে থেকে বের না হচ্ছে ততদিন করা সম্ভব নয়। মানুষের ব্রেনের ফাংশনগুলো অনেক জটিল, সেখানে আস্তে আস্তে সময় দিতে হয়। দীপা সেই সময়টাই দিতে পারছে না, সব কিছু সে ভুলে নতুন যন্ত্রণা বুকে চেপে রয়েছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।